হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে রবিবার, রবিবার মানে একটু স্পেশাল, সেটা তো ভালো মতনই জানো সবারই। আর যত মিষ্টি মিষ্টি দাদাভাই দিদিভাইরা বন্ধু বান্ধবরা ফেসবুক ইউটিউবে সবাইকে বলছি, তোমরা সবাই কেমন আছো?
अंडर कंस्ट्रक्शन है।
আশা করি ভালো আছো। আর এখন বাজে একটার মেনু দেখতেই পাচ্ছ
ये घर तो फोटो से बिल्कुल अलग है।
हमें यहाँ बुलाया।
এখানে। এই দেখো বন্ধুরা, এখানে টমেটো আলু ভাতে আছে, টমেটো আলু ভাতেটা রাত্রিরে খাবো। এখানে দেখো আমড়ার চাটনি আছে, এখানে দেখো করলা ভাজি আছে, এখানে কচু দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি আছে, আর ওখানে দেখো চিকেন আছে।
ये घर हमें बनाना है।
যেহেতু চিকেনটা ওরা খাবে তিনজনে, ঠিক আছে, আমার ছেলে মেয়ে আর আমি যারা রান্না করি তারা তিনজনে খাবে ওই চিকেনটা।
इस काम के लिए बुलाया है, पता नहीं ये कब खत्म होगा।
যেহেতু দেখতে পাচ্ছ কতটা দূরে আছে, ছোঁয়াছুঁয়ি খাবো না বলে। আজকে আমার রবিবারের এই মেনু। আর কাদের কী হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে?
क्या बात है बेटा?
আর সত্যি কথা বলতে জানো তো, কালকে আবার ভোলে বাবার পুজো করব, প্রথম সোমবার যেহেতু।
यहाँ से तो शहर बहुत ही खूबसूरत लग रहा है।
আর ঠিক আছে, চলো এইভাবেই ভালোবাসা দিতে থেকো। আমার যত মিষ্টি মিষ্টি দাদাভাই দিদিভাইরা বন্ধু বান্ধবরা আছে সবাইকে বলছে, এইভাবে ভালোবাসা দিতে থেকো, এইভাবে পাশে থেকো। আমি সব সময়ের জন্য সবার পাশে আছি।
लगता है शिनचैन को बहुत मजा आ रहा है।
আর জানি না কতটা কী করতে পারবো না পারবো, কিচ্ছু থাকবে না, শুধু এই ব্যবহারটুকুই
धीरे धीरे सब ठीक हो जाएगा।
पर बात करने के लिए वक्त नहीं है।
থেকে যাবে। কে কার সাথে কীরকম ব্যবহার করলো এই ব্যবহারটুকুই থেকে যাবে।
तुम सबका ख्याल रखना मेरी जिम्मेदारी है।
ব্যবহারের চেয়ে বড় জিনিস আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ঠিক কি না?
मुझे यकीन है तुम सब कर लोगे।
দেখো কেউ কাউকে চিনে না, এই মানুষের এই যে ব্যবহার, এই যে সত্যি কথা, আর ভালোবাসার চেয়ে বড় জিনিস কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
ये हमारी एक नई शुरुआत है।
ভালো ব্যবহার আর ভালো
लोहारा परिवार का नया ठिकाना दीवाना है जिसका।
বাসার চেয়ে, ভালো মানুষের চেয়ে বড় কিচ্ছু হয় না, এইটুকুই থাকবে। কারোর যদি কিছু হয়ে যায়, যে যেমন ব্যবহার করে যাবে সেই ব্যবহারটুকুই মনে থাকবে, সবার গাঁথা থাকবে আর কি, ঠিক কি না দাদাভাই দিদিভাই বন্ধু বান্ধবরা? ঠিকঠাক বললাম কি না অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? হয়তো বলবে বেশি বকে ফেলছি, ঠিক আছে? চলো ভুল ত্রুটি হলে ধরিয়ে দিও দাদাভাই দিদিভাইরা বন্ধু বান্ধবরা, ধরিয়ে দিও, ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয়, ঠিক কি না? ঠিক আছে, চলো তাহলে টাটা বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকে, এইভাবে ভালোবাসা দিতে থেকো। আর আমার তরফ থেকে তোমাদের জন্য আমার যত ইউটিউব ফেসবুক মিষ্টি মিষ্টি দাদাভাই দিদিভাইরা বন্ধু বান্ধবরা আছে সবার জন্য বুক ভরা মন ভরা প্রাণ ভরা ভালোবাসা, ঠিক আছে? আর যেসব দাদাভাইরা আমাকে রোজের স্টার গিফট করছে, যেসব দিদিভাইরা স্টার গিফট করছে বন্ধুবান্ধবরা, তাদের জন্যে আরও একটু বেশি ভালোবাসা, আরও একটু বেশি ভালোবাসা, ঠিক আছে? ঠিক আছে, চলো টাটা। আর কে কে খাবে তো চলে এসো আমার সাথে, কে কে খাবে তো চলে এসো। আমি তাহলে এই যে একরকম দুরকম তিন রকম দিয়ে খাবার, টমেটো আলু হাতেটা রাত্রে রেখে দিচ্ছি, রাত্রে দুটো ভাত খাবো, যেহেতু কালকে আবার উপোস করবো তো, সকালেও শুকনো চাকনা খেয়েছি। চলো ঠিক আছে, চলো তাহলে কথাবার্তা কেরম হচ্ছে, রান্নাবাড়ি কীরকম হচ্ছে অবশ্যই তাহলে কমেন্ট করে বলো, ঠিক আছে? ঠিক আছে, চলো টাটা।